বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। অনেকের মনে প্রশ্ন জাগে যে বিশ্ববিদ্যালয়গুলোতে নাকি শর্টকাট ট্রিক্স না জানলে পারা যায় না। তো শর্টকাট ট্রিক্স জিনিসটা আসলে কি, বা শর্টকাট ট্রিক্সটা আসলে কি যেটা আমরা অ্যাপ্লাই করতে পারবো পরীক্ষার হলে। সো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং এই বিষয়টা বুঝতে আপনার তখনই সুবিধা হবে যখন আমরা এই উদাহরণগুলো টেনে নিয়ে আসবো যে শর্টকাট ট্রিক্সটা আসলে কি, কতটা কম সময়ের ভিতর আপনি যত বেশি এমসিকিউ দাগাইতে পারবেন, দিন শেষে কিন্তু বিশ্ববিদ্যালয়ে আপনি তত এগিয়ে থাকবেন। সো আমি আন্তরিকভাবে দুঃখিত, মাঝখানে আমি কিছুদিন অফ ছিলাম, আমি শারীরিকভাবে অনেকটাই অসুস্থ, তো এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ হচ্ছি। সো আমার জন্য দোয়া রাখবেন, যদি আমি সুস্থ থাকি তাহলে প্রতিনিয়ত আপনারা অ্যাডমিশন সংক্রান্ত অনেক ভিডিও পাবেন। তো কথা না বলে চলেন শুরু করি। আমরা এখানে তিন চারটা উদাহরণ টেনে নিয়ে আসছি এবং তিন চারটা ম্যাথ, যে তিন চারটা ম্যাথ আপনি যদি করতে চান কম করে আপনার না হলেও একটা পেজের অর্ধেক পেজটা লেগে যাবে। সো সেটা কিভাবে শর্টকাট ট্রিক্স আমরা করতে পারি যেটা বিশ্ববিদ্যালয়ে লাগে। তো চলেন একটা শুরু করি। প্রথমে এখানে ফিজিক্সের প্রশ্ন আছে এবং নিচে কিছু ম্যাথের প্রশ্ন আছে। সো দুইটা জিনিস আমি আপনাদেরকে বুঝাবো, মনোযোগ সহকারে বুঝবেন। এখানে বলা আছে যে ভূমি থেকে কত উচ্চতায়, বুঝার চেষ্টা করেন, ভূমি থেকে কত উচ্চতায়। এক নাম্বার প্রশ্ন, গতিশক্তি বিভব শক্তি তিন গুণ, বা যদি হয় বিভব শক্তি গতিশক্তি তিন গুণ, বা তিন গুণের জায়গায় আপনাকে দুই গুণ বলতে থাকে, মানে বলতে পারে, বা চার গুণ বলতে পারে, এটা তাদের ইচ্ছা। একটু বোঝার চেষ্টা করেন। আসেন এই চিত্র একটু খেয়াল করি। এটা হচ্ছে আমাদের ভূমি, এই যে নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ভূমি, আর এটা হচ্ছে একটা উপর একটা বিল্ডিং। চিন্তা করলাম এই বিল্ডিংটা এই ভূমি থেকে এই পর্যন্ত হচ্ছে উচ্চতা আশি মিটার। আমি আবার বলি, একটু মনোযোগ সহকারে বুঝেন, এটা আমাদের ভূমি, এই ভূমি থেকে এই যে যে বিল্ডিংটা আছে এটা কত আশি মিটার। এই এইখানে আমাদের একটা বস্তু রাখা আছে। এখন এই বস্তুটা যদি আমি এই উপর থেকে ছেড়ে দিই অবশ্যই নিচের দিকে পড়তে থাকবে। তো বলছে কত উচ্চতায়, ভূমি থেকে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি তিন গুণ, অর্থাৎ ওরা এই জিনিসটা বলছে ই কে সমান থ্রি ইপি, বুঝতে পারছেন? গতিশক্তি বিভব শক্তি তিন গুণ, অথবা এখানে কি বলছে E P equal three E K যদি হয় কত উচ্চতায়। তো আমি ধরে নিচ্ছি যে ভূমি থেকে এখান থেকে এই পর্যন্ত উচ্চতা হচ্ছে আমরা এক্স উচ্চতা ধরলাম, এখান থেকে কতটুকু উচ্চতা, এখান থেকে এটুকু উচ্চতা এক্স, তাহলে অবশ্যই এইটুকু কত হবে বলেন তো? এইটুকু হবে অবশ্যই এই আশি মাইনাস এক্স। টোটালটা যদি আমাদের আশি হয়, ভূমি থেকে যদি এইটুকু আমরা এক্স চিন্তা করি তাহলে অবশ্যই এতটুকু আশি মাইনাস এক্স হবে। সো আমাদের এই ভূমি থেকে এক্সটা বের করলে হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এখন এই অঙ্কটা যদি আপনি করতে যান, নাইনটিনও করছেন, তাহলে অনেক বড় হয়ে যাবে। দেখেন ইকে সমান আমরা কত জানি, হাফ এম ভি স্কোয়ার, আবার এখানে আমরা কত লিখবো এম জি এইচ, এখানে ভি স্কোয়ার যখন আসবে ভি স্কোয়ারের মান তো জানি না, তখন ভি স্কোয়ার সমান লিখবো U square plus two G H, মানে একদম একদম অনেক রকম পুরো একটা পেজ ভরে যাবে। কিন্তু যখন ভার্সিটিতে আসে তখন তো আপনার এত বড় আসবে না, এত বড় আসবে আসবে না। এখন শর্টকাট ট্রিক্সটা কি খেয়াল করেন, এটার ক্ষেত্রে শর্টকাট হচ্ছে যদি কখনো ইকে আগে থাকে, অর্থাৎ গতিশক্তি বিভব শক্তির এন গুণ হয়, তাহলে শর্টকাট ট্রিক্স হচ্ছে X equal H N plus one, N plus one. একটু সুন্দর করে হাতের লেখা লিখি, হাতের লেখা খুবই বাজে, এন প্লাস ওয়ান, বুঝতে পারছেন? আর যদি কখনো বিভব শক্তি এত গুণ থাকে তাহলে কি করবেন, X equal N H N plus one, বাস শেষ।
ভূমি থেকে কত উচ্চতায় সব আপনার বের হয়ে যাবে। যদি আপনার যদি বলতো ভূমি থেকে না উপর থেকে কত উচ্চতা, তাহলে আমাদের যে এক্স এর মানটা হয়তো, এক্স এর মান কি করতাম, আশি থেকে খালি বিয়োগ করে দিতাম, হয়ে যেত। যদি আপনার এখানে ভূমি থেকে না যদি বলে বলতো যে উপর থেকে কত উচ্চতায়, এটা এইখানে আসবে, তাহলে এইভাবে করতাম। তাহলে এটা করি, খেয়াল করেন এইচ, এইচ এর জায়গায় কত বসাবো, টোটাল উচ্চতা, টোটাল উচ্চতা কত বলেন তো, আমরা এখানে না লিখে এখানে লিখি এইচ, এইচ এর মান কত আশি, এন মানে কত, কত গুণ বলেন তো, এই যে তিন গুণ, তাহলে এখানে থ্রি প্লাস ওয়ান যেটা হবে ওইটাই উত্তর। এটা খেয়াল করেন এন, এন এর মান কত, এন এর মান হচ্ছে তিন গুণ, এইচ এর মান কত আশি, এন এর মান কত তিন প্লাস ওয়ান। খেয়াল করছেন? তাহলে এটা যদি করি এটার উত্তর আসবে কত, এটার উত্তর আসবে হচ্ছে চার, তার মানে বিশ, বিশ মিটার। এটা যদি করেন তাহলে এটা আসবে কত, এটা আসবে চার, ষাট আসবে। দেখছেন প্রত্যেকটা মিটার। এই হচ্ছে আমাদের শর্টকাট বলে, এটাই হচ্ছে আমাদের শর্টকাট ট্রিক্স। অ্যাডমিশনে এই জিনিসগুলো আসে। দেখেন এটা গেল ফিজিক্সে, এবার আসেন ম্যাথে। ম্যাথে শর্টকাট ট্রিক্স আরও অনেক সহজ। এখানে কি বলছে, এটা হচ্ছে আমাদের একটা আয়ত আকৃতি, এটা একটা আমাদের আয়ত, আয়তর চারপাশে চারটি স্থানাঙ্ক আছে, যেটা এ স্থানাঙ্ক, এটা বি স্থানাঙ্ক, এটা সি, এটা ডি। দেখেন তিনটা স্থানাঙ্ক দেয়া আছে, চতুর্থ নাম্বার স্থানাঙ্ক দেয়া নাই। যখন প্রশ্ন হচ্ছে চতুর্থ স্থানাঙ্ক আসবে কত। সো এটা যদি আপনি করেন, বাসায় যখন করবেন, এই যে দুইটা কর্ণ দূরত্ব বের করবেন, এদের মধ্যবিন্দু বের করবেন, এই পাশের কর্ণ বের করবেন, তারপরে এটা বের করবেন, অনেক কঠিন। কিন্তু যখন আমরা শর্টকাট ট্রিক্সটা শিখাই, দেখেন কি করি, আর আর এই যে দুইটা থাকবে, এই দুইটা যোগ করে এটার সঙ্গে বিয়োগ। আমি আবার বলি, একটু বোঝার চেষ্টা করেন, এই যে যে আমাদের কর্ণ বরাবর যে স্থানাঙ্ক থাকবে, এই দুইটা যোগ করে এটার সঙ্গে বিয়োগ, সহজ কথা। তাহলে দেখেন দুই আর তিন যোগ করব, বিয়োগ করবো কিসের সাথে, একের সাথে। তাহলে দুই আর তিন যোগ করলে হচ্ছে পাঁচ, পাঁচের সঙ্গে এক বিয়োগ করলে চার, তার মানে এখানে হবে চার। খেয়াল করছেন, এক আর চার যোগ করবো কত হয় পাঁচ, পাঁচের থেকে দুই বিয়োগ করবো হবে কত তিন। জোস জিনিস না? আর একটু দেখাই তাহলে বিষয়টা বুঝতে সহজ হবে। ধরেন এখানে আমাদের দিয়ে আছে মাইনাস ওয়ান কমা টু, এখানে দিয়ে আছে থ্রি কমা মাইনাস টু, এখানে আছে ওয়ান টু। খেয়াল করছেন? তাহলে কি করবেন, এই দুইটা যোগ করবেন। দেখেন তো মাইনাস ওয়ান আর ওয়ান যোগ করলে কত আসে, শূন্য হয়। মাইনাস ওয়ান মাইনাস ওয়ান আর ওয়ান যোগ করলে কত, শূন্য। এই দুইটা যোগ করে এটার সঙ্গে বিয়োগ, শূন্য মাইনাস তিন কত, মাইনাস থ্রি, তাহলে এখানে হবে মাইনাস থ্রি। চিন্তা করছেন? এইখানে আসেন, এই দুইটা যোগ করবেন, দুই আর দুই যোগ করলে কত চার, চারের থেকে এখানে বিয়োগ করবেন কত মাইনাস টু, চার মাইনাস মাইনাস টু, তার মানে এখানে আসতেছে সিক্স। খেয়াল করছেন? তো এইভাবে শর্টকাট ট্রিকগুলো আমরা অ্যাডমিশনে শেখাই। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছের একটা কোর্স, যেটা কোর্স অনলি বারোশো নিরানব্বই টাকা। দেখেন যে এখানে আপনি গুচ্ছ এবং ভার্সিটির সকল শর্টকাট ট্রিক্স, হাতে ক্যালকুলেশন সব শিখতে পারবেন ইনশাল্লাহ। এবং এটা করলে আপনার আসলে অ্যাডমিশন নেওয়ার কোনো টেনশন হবে না। এখানে একদম বেসিক থেকে আপনাদের শেখানো হবে। সো যারা এখনও ভর্তি হননি, শুরু হয়ে যাবে আমাদের এক তারিখের পর থেকে ইনশাল্লাহ। সো হয়ে যান, আমার আসলে নিজে অসুস্থ থাকার কারণে আসলে ভিডিও করতে পারিনি, ওইভাবে মার্কেটিংও করতে পারিনি। সো যারা এখনও ভর্তি হননি হয়ে যান, কারণ অনেক জায়গাতে অনেক টাকা খরচ করেন। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের একটা এক্সাম ব্যাচ আছে।
এই এক্সাম ব্যাচে যদি আপনি ভর্তি হন তাহলে দেখেন আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এক্সাম দিতে পারবেন, যেখানে নেগেটিভ মার্কিং থাকবে, যেখানে টাইমার থাকবে, আপনি নিজে টাইমারে এইটুকু সময়ের ভিতর আপনার শেষ করতে হবে। প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এক্সাম মানে কি আপনি বাসায় নিজে পড়বেন, এরপর এক্সাম দিবেন, যেটা কোর্স অনলি চারশো নিরানব্বই টাকা। আমি আমার হোয়াটসঅ্যাপ দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five double two five zero eight zero nine, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি ইনশাল্লাহ হতাশ হবেন না। আমাদের কোর্স এবং এক্সাম ব্যাচ দুইটা ইনশাল্লাহ চলতেছে, ভর্তি চাইলে হইতে পারেন। এইবার খেয়াল করেন আরেকটা শর্টকাট শিখে জোস লেভেলের। দেখেন লিমিট এক্স টেন্ডস টু infinity যদি থাকে এক্স স্কোয়ার, অর্থাৎ যেটার পাওয়ার সবচেয়ে বেশি, দেখেন এখানে এক্সের পাওয়ার কত ওয়ান, এখানে এক্সের পাওয়ার কত টু, যার পাওয়ার সর্বোচ্চ থাকবে সেইটার সহগ নেব। দেখেন এক্স স্কোয়ারের সহগ কত তিন, এখানে এক্স স্কোয়ারের সহগ কত দুই, তাহলে উত্তর কত হবে জানেন? তিন বাই দুই, এটাই অ্যান্সার। এখন আপনি যদি এটাকে বড়োভাবে করতে যান তাহলে প্রথমে আপনাকে কি করতে হবে, এই তিন দিয়ে প্রত্যেকটাকে ভাগ করতে হবে। এভাবে শিখছিলাম তাই না, যে আমার যেটা সহগ বেশি থাকবে ওইটার যে যেটার পাওয়ার বেশি থাকবে ওইটা সহগ দিয়ে আমরা প্রত্যেকটাকে ভাগ করি। সো আমার এত কিছু দেখার দরকার নেই, এটা হইলো। এখন মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া দেখেন আপনি বললেন এক্স স্কোয়ার সহগ তিন, এক্স স্কোয়ার সহগ দুই, উত্তর তিন বাই দুই। যদি এরকম থাকে যে নিচে আমাদের এক্স স্কোয়ার আছে কিন্তু উপরে তো এক্স, তাহলে কি আমরা মিললো? মিললো না। এক্সের সহগ এখন কত আছে? এক্সের সহগ ওয়ান, এক্সের সহগ কত টু, তাহলে তিন বাই তিন তো করতে পারবো না। তিন বাই তিন তখনই করতে পারতাম যদি এখানে এক্স স্কোয়ার থাকতো, কিন্তু এক্স স্কোয়ার আছে না, তাহলে কোনো সমস্যা নেই, কোনো কি নাই, সমস্যা নাই। মনে রাখবেন উপরে যদি পাওয়ার ছোট নিচে যদি পাওয়ার বড় থাকে এটার উত্তর শূন্য, এটা মনে রাখতে হবে। এখন কিভাবে মনে রাখবেন, চলেন উপায় আছে। আপনি এখানে মনে মনে যদি প্লাস জিরো এক্স স্কোয়ার করেন, জিরো এক্স স্কোয়ার আর নিচে তিন, তাহলে আপনি কি করবেন, এক্স স্কোয়ারের সহগ কত জিরো, এক্স স্কোয়ার সহগ কত তিন, তার মানে শূন্য। খেয়াল করছেন এইটা? আপনি এটার খেয়াল করেন এখানে কত আছে ফাইভ এক্স কিউ, নিচে আছে কত টু এক্স, এটার উত্তর সবসময় হবে ইনফিনিটি। কিভাবে ইনফিনিটি খেয়াল করেন, এখানে এক্স এর কিউব উপরে যদি ফাইভ দেন, এখানে আপনি ছোট করে কি করলেন জিরো এক্স কিউ করে দিলেন, তাহলে এখন আপনি বসান উপরে ফাইভ, নিচে এক্স কিউ এর সহগ ফাইভ, এক্স এর সহগ জিরো, ইনফিনিটি। খেয়াল করছেন? মানে উপরে যদি বড় নিচে ছোট যদি থাকে তাহলে ইনফিনিটি, উপরে ছোট নিচে বড় তাহলে কত শূন্য, আর যদি দুইটা সমান হয় তাহলে দুইটা সহগ শেষ। সো এই শর্টকাট ট্রিক্সটা ইনশাল্লাহ আমরা শিখাই। সো যারা আসলে মনে করছিলেন ভার্সিটিতে শর্টকাট ট্রিক্স মানে কি অনেক কঠিন কিছু, আসলে এমন কিছুই না। সো আমরা ইনশাল্লাহ শুরু করতেছি এক তারিখের পর থেকে। সো এটা আমার number zero one seven five double two five zero eight zero nine, এই নাম্বারে নক করতে পারেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ, তো এটা আমার হোয়াটসঅ্যাপ, এছাড়া আমার আপনার এটা বলতে পারেন হচ্ছে আমাদের বিস্তারিত টেলি টেলিগ্রাম লিঙ্ক আছে প্রথম কমেন্টে, এবং ফেসবুক পেজ আছে, এখানেও জয়েন হয়ে থাকতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন ইনবক্সে। এবং গ্রুপে অনেক সিনিয়র ভাইরা আছে যারা বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়তে আছে। সো আপনার যে কোনো ধরনের হেল্প লাগলে ওইখানে পোস্ট করতে পারেন। আমার সঙ্গে যুক্ত থাকেন অ্যাডমিশন শেষ পর্যন্ত, আশা করি ভালো কিছু হবে। নিজের খেয়াল রাখবেন, অ্যাজ এ মুসলিম হলে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত থাকলো। আসসালামু আলাইকুম।